এই বান্দর লইয়াইছো কোন হানে? মশায় কামড়াই আতা বুতা করিয়া লাইতেছে।
ওরে বাবা রে, তোরা আমি বারবার কইছি যে এই যে থ্রি কোয়ার্টার পরিস না, এমনি ডেঙ্গু মশার একটা প্রকোপ বাড়ছে, তুই দিনের বেলা ইয়া পড়বি না, বরঞ্চ রাতে ঘুমানোর সময় পড়বি।
হ্যাঁ,
কখন আসছো তোমরা?
ও আমি বা আসি বেশিক্ষণ হয় নাই, পাঁচ সাত মিনিট হয়েছে। ও হ্যাঁ বন্ধু, ওই যে বলছিলাম না।
ও আচ্ছা, এটা তোমার বন্ধু? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম
ভালো আছেন?
যে আছি তো ভালোই। এ দোস্ত, এটা কেডা?
হুম দেখছো, আমি তোর সারাক্ষণ কি রামায়ণ পড়াইলাম, এখন আয়া জিজ্ঞাসা সীতার বাপকেরা। আমি তোর কইলাম না যে আমার গার্লফ্রেন্ডের লোকে তোর আজকে পরিচয় করে দিবি।
ও আর হ্যাঁ, তো মুই ভুললেই গেছি। আসলে হইস কি, এই ইদানিং মোর মাথায় যে কি হয়েছে মুই নিজেও কইতে পারি না। এই অনেক কিছু ভুললে যাই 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 হোক, এই আপনি কি ভালো আছেন?
জি ভালো আছি। আপনার কথা অনেক শুনছি ওর মুখে।
আ হনবেন তো।
ওর সাথে আমার যখনই দেখা তখনই শুধু আপনার কথাই বলে।
হুম হুম ও তো কই তুই, কারণ কি মোরা যেই সময় স্কুলে পড়ছি, হ্যাঁ, ওই সময় একদিন তো একটু ছোট্ট একটু ঘটনা কই। ওই যে মোক ওই যে স্যার আছে না, ওই যে কি জানি নাম, হায় হায় নারায়ণ স্যার।
নারায়ণ স্যার।
এই নারায়ণ স্যার কি আছে, ওরে ঠাস করিয়ে ব্যাগ দিয়ে এমন ঐক্য বাড়ি দিয়েছে, হ্যাঁ, এই জায়গায় দিয়ে এখন পর্যন্ত পশম জ্বালায় নাই ওর। এই ধরনের ঘটনা বেমালা আছে। মুখে তো একদিন পিড়াইতে পিড়াইতে গুরুগার আসছিলাম, ওই সময় ল্যাংটা করিয়ে লাইছে।
আচ্ছা ভাই, আপনার কথা শুনবো পরে।
না আর যাইস না, মানে আর যাইস না বলতো তুই তো অনেক, মানে তুই তো ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছিস আর কি।
হ্যাঁ, এই দোস্ত, এই জেতকালে তোমার এই প্রেমিকা চলে আইছে।
হ্যাঁ
হ্যাঁ, এই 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 কাবাবের মধ্যে আড্ডি হইয়া মোর এইখানে বইয়ে থেকে কোনো লাভ নাই।
যা, এই জন্যই বলতেছিলাম আর কি। হুম হ্যাঁ যা, হ্যাঁ যা, আমরা বাজার দেখা গেল।
এই যে ভালো থাকেন, ওকে।
হুম সরি, আসলে ও হইছে এইটাই এইটাই ও রেলগাড়ি রেলগাড়ি
বাপ রে বাপ, এটা কি তোমার বন্ধু? এত কথা বলে মানুষে। তুমি যেরকম তোমার বন্ধু ওই রকম।
এই যে দিল তো আরেক পিস লাগা। আমি কি অত কথা কই? ও ঢাকার থেকে রেলগাড়িটা ছাড়ছে, লোকাল ট্রেন আর কি, জায়গায় জায়গায় ধাক্কা ধাক্কা করে থামে।
তুমিও তো যখন চলতে থাকো তখন ঢক্কর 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 করে করে চলো। শোনো, এত কথা ভালো না, এত কথা বললে মানুষ বিরক্ত হয়, বুঝো না কেন? তুমিও বুঝো, ওকেও বুঝাইও।
হয়েছে, তোমার বুদ্ধিটা আমার কাজে লাগবে, আমি ওকে বলবো যাতে ও ভবিষ্যতে আর কথা না বলে, ঠিক আছে? এখন কাজের কথায় আসি। এখন পুরো ব্যাপারটা হচ্ছে যে তুমি বিয়ে করো কেন বলতো?
আরে পাগল, দেরি কি ইচ্ছা করে করছি? দেরি
কি রে কি
কি ব্যাপার, তুমি ওই মেয়ের সাথে কি করতেছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
তো মেয়ের সাথে কি করবি মানে কি বুঝোস নাই আমি মেয়ের সাথে প্রেম করতেছি?
তোমারে আমি কতদিন বলবো আমি শুধু তোমারে ভালোবাসি, তুমি শুধু আমারে ভালোবাসবা।
আমি কি তোরে কইছি আমি তোরে ভালোবাসি? এই কই থেকে উডুরে ইয়া মানে একদম উম্পরা মুরগির মতো রাখছে জুপেরে বসে বসে। এই তোর আমি কোনোদিন কইছি I love you? হ্যাঁ আমি তোর ভালোবাসি বা তুই আমার ভালোবাস? হ্যাঁ
আচ্ছা, এটাই কি তোমার সেই পাগল প্রেমিকা যে তোমাকে খুব ভালোবাসে, তোমাকে ডিস্টার্ব করে?
ওইটা মন, হ্যাঁ একদম, মানে রাত নাই দিন নাই দরজার সামনে গিয়ে ঠকর ঠাকুর ঠকর ঠাকুর, জানলার সামনে গিয়ে ঠকর ঠাকুর ঠকর ঠাকুর। হ্যাঁ মানে কি তোর কাছে কি মনে হয় আমি কি তোর কথায় প্রেমে মগ্ন হয়ে যাবো? হুম
হ্যাঁ হবা, কেন হবা না? হ্যাঁ কি নাই আমার মধ্যে? কি নাই ওর মধ্যে?
তোর মধ্যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
কি আছে?
তুই মায়া মানুষের একটা স্যাম্পল, বডিটা মায়া মানুষ, কিন্তু ভিতরটা পুরোটাই পোলা।
কি বললা তুমি?
যা বলছে তাই সত্য। শোনেন, জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না, ঠিক আছে? ভালোবাসা হচ্ছে একটা মনে কর পবিত্র বন্ধন।
পবিত্র পবিত্র বন্ধন।
হ্যাঁ, এটা হচ্ছে কখন কার প্রতি এসে যায় এটা বলা যায় না।
হুম এই
তাই আপনি ওর পিছনে না ঘুরে আপনি অন্য একটা ছেলে দেখে যারা প্রেম করে না, মানে সিট খালি আছে ওই সিটে যায় টুপ করে পড়ে পড়েন।
থাক, আমি আপনারা তো জ্ঞান শুনতে চাচ্ছি না। আমি ওরে ভালোবাসি, ওরেই ভালোবাসো, প্রয়োজনে আমার ভালোবাসা আমি জোর করে আদায় করে নিব।
বাবা বাবা, আমি একটা দোকান দিছি তো, প্রেম প্রীতির বাজার দিয়ে দিছি। হুম, আপনি আইসেন, আপনার দিয়ে দিব আমার কলজাটা খুললে আপনার হাতে ধরা এত যা, নাহলে কানের নিচে ঠিক তিন ইঞ্চি নিচে একটা কনসার্ট বসা দিব, খালি কোথায় আছে কেমন আছে আমার মা। যা এত যা, নাহলে এই গানই শুনবি, যা, নাহলে কনসার্ট বসা দিব, যা যা।
শোনো Samim, তোমার ভালোবাসা কিভাবে পাওয়া লাগে সেটা আমার ভালো করে জানা আছে, কথাটা মনে রেখো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মনে রাখো না বাবা ইস মনে।
আচ্ছা, ও কি করবে বলো তো?
হুম, ও কিছুই করবে না বাবা রে, তুমি ওর কথা মাথাতে উঠে নাও। ও যদ্দ যে মোল্লাদুর মসজিদ পর্যন্ত সর্বোচ্চ ওর ঘরে গিয়ে কত কান্নাকাটি করবো, এরপর রান্না রান্না করবো। আমি বুঝছি ওর পিছনে আমার বন্ধুটা লাই। হুম,
ওরে যেভাবে চেইতা গেল।
মামা, মামা কি বাড়িতে আছেন? মামা।
সাথী না ভালো আছো?
হ না, একদম ভালো নাই।
ওই সেটা কি তোমার কও?
মামা কি হয় না সেটাই গো তুমি। তোমার ছেলে অন্য একটা মেয়ের সাথে বাগানে কি সব কথাবার্তা বলতেছে, হাত ধরে অন্য মেয়ের সাথে সম্পর্ক করে।
কি ওর এত বড় সাহস যে তোমার থি অন্য মেয়ের সাথে পীড়িত করে? আজকে ওর খবর লইতেছি আমি।
হ মামা, আমি তোমার ছেলের কত ভালোবাসি গো, আমি কি না করি ওর জন্য, পারলে তোমার জীবনটাও দিয়া দিই, কিন্তু তোমার ছেলে আমার দিকে ফিরেই যায় না।
সেটা তো আমি জানি তুমি ওর কত ভালোবাসা। তাই কান্দো না, কান্দো না।
আমি মরা যাব।
আচ্ছা ঠিক আছে, ওর খবর আমি নিতেছি, কান্দো না, কান্দো না। তুমি কেন সত্যি দিয়ে গেছো? চলো আমার সাথে চলো।
চলো
কি ব্যাপার এভাবে চুপচাপ বসে থাকলে হবে? কথা বলো।
মামা, এই দেখো, এই দেখো।
কিরে Samim, এই এইটা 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 তোর কাম
আমি খারাপটা কি করছি
খারাপটা কি করছত মানে? এই যে তোর ফুফাতো বোনের সাথে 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 তোর বিয়ে ঠিক হয়েছে, তুই এই মেয়ের সাথে এমনি করতেছ ডলাডলি?
আবার? ডলাডলি মানে এটা আবার কোন ধরনের ব্যাপার?
এই যে প্রেম প্রীতি ভালোবাসা বুঝো না?
আব্বা ভালোবাসে একটা মেয়েকে, সে মেয়েকে সাথে যদি আমি কথা বলি বা বসে থাকি, এটা তো ডলাডলি না। এখন আপনি যদি এটা মানে ওই দৃষ্টিতে চলে যান, আবার এটা খুব খারাপ। আর এ মেয়ে তো বংশগতভাবে ওদের বংশ ভালো তো, ও মাথা নাকি আপনি ঠাস করে আপনার ভাস্তির আইনা বলবেন আর বিয়ার সাথে কথা গেছে। আমি কি বলছি কখনো যে আব্বা ওকে আমি বিয়ে করবো?
আর আমার বাস্তি না তো আমার বাগনি যে ও তো তোর ভালোবাসে।
তো যেটাই হোক, আমি তো ওর ভালোবাসাটা নিতে চাচ্ছি না।
নিতে যাচ্ছ না?
না।
আমার তো এই মেয়ে পছন্দ না।
এই মেয়েরা কি আপনি বিয়ে করবেন না আমি করবো?
তুমিই করবা।
হ্যাঁ, তাহলে আমার বউ আপনি পছন্দ দিয়া কি আহে যায়? যদি আপনি সেরা সে করে সেটা হচ্ছে একটা হিসাব। এখন আপনি ঠাস করে আমার ভালোবাসা, দীর্ঘদিনের ভালোবাসা, এটা আমাকে বুক থেকে ছিঁড়ে নিতে যান তাহলে যান, কোনো অসুবিধা নেই। জোর
এই শোন শোন, বাপের মুখে মুখে তর্ক, পিটিয়ে লম্বা করে ফেলে তুমি। আমি ভাবি না যে তোর মতো একটা দুষ্ট ছেলে আমার ঘরে হবে।
আঙ্কেল, ও তো ভাবে নাই যে ওর ভালোবাসা আপনি এভাবে কেড়ে নেবেন। দেখেন Samim তো বড় হয়েছে, ওকে ওর মতন চলতে দেন না। কেন শুধু শুধু আমাদের ভালোবাসার মধ্যে বাধা হয়ে দাঁড়াইতেছেন?
বাধা বাধা না, তুমি আমারে শিখাও। এই বাধাবে, তোমার বাপাই তোমার লেখাপড়া করায় নাই, শিক্ষা দেয় নাই, হ্যাঁ বংশমর্যাদা ভালো না মনে হয়। যাও যাও এখান থেকে যাও, চলে যাও, যাও বলছি।
যাও সরো।
এই Sobuj, আমি যা কমু আমার কথা মতো চলবি, তাতে তোর ভালো হবে। কারণ তুই আমার একটাই ছেলে, দশটা না পাঁচটা না একটা ছেলে। এই যে আমার বাগ্নি, দেখছে কতটা সুন্দর, তুই একবার চাই এটা দেখ,
হুম, অনেক সুন্দর।
সুন্দর না?
জি
তাহলে তোরা যদি যদি সংসার করস তাহলে তো আমারও মনে খুশি লাগবে নাকি?
হুম, লাগবে আপনার।
তুই আমার একটাই ছেলে, আমার ধন সম্পত্তি টাকা পয়সা যা আছে তোরই তো, তাহলে তুই আমার কথা মানবি না?
হুম, হ্যাঁ সব আমার, অবশ্যই মানব। যাই হোক, আপনি যেহেতু আমার পিতা, পিতার আদেশ মানে কোরআনের মতন সমতুল্য আর কি।
হ্যাঁ
যাই হোক, আল্লাহ মাফ করুক, যদিও ভুল বলছি কিনা আমি জানি না, তো আমি আপনার আদেশ মেনে নিলাম। আপনি, আমরা একটু কথা বলবো, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, এই তো হলো লক্ষ্মী ছেলে, বুঝছো? তাহলে আমি চলে যাই, তোমরা কথা বলো।
আচ্ছা মামা যাও তাহলে।
আমার হার্ট, আমার রক্ত, আমার হৃৎপিণ্ড, আমার কিডনি, আমার দুই চোখ, ওই মাইয়া। এখন ওই মাইয়া যদি উল্টা সিধে কিছু করে বেসে না, দেখবি আমার হার্ট, লিভার সব কিছু নাই হয়ে গেছে, আমিও নাই হয়ে গেছি।
এতক্ষণ পরে মামা কি বললো?
ওটা রামায়ণ পড়াইছে, আর আমি তোর বললাম যে সীতার বাপ হচ্ছে রামায়ণ। কথাটা যেন আর দ্বিতীয়বার না বলা লাগে।
মামা কাইন্দে কি হবো? আসলে কপালে যদি ভালোবাসা না থাকে তাহলে জোর করে কোনোদিন ভালোবাসা হয় না। আর গুটি বাস চাইলে কি হবো, লাভ নাই। যাই।